ওই ঘরে নামাজ পড়ছিল, ওই ঘরে নামাজ পড়ছিল, ওখান থেকে এখানে যখন মারছিল।
আমাদের কাছে যারা আপনার এদিকটা ক্লিয়ার করে ফেলেন।
ব্লাড পড়ে আছে আর কি।
সেটা শান্তির কথা শুনছি।
হসপিটালে কি আছে?
বাসার নাম্বার বলেন তো।
পরপরই একটা খুনের ঘটনা ঘটে আমাদের চুয়াডাঙ্গা সদর থানায়। পলাশপাড়ার আছে AKM Rintu, তার ছেলের হাতে নৃশংসভাবে খুন হয়। ছেলেটা, তার বাবা রিন্টু যিনি খুন হন, উনি তার ছেলেকে মোবাইল আসক্তি থেকে ইয়ে করার জন্য তাকে নিষেধ করে, কিন্তু ছেলেটা ক্রেজি হয়ে তার বাবাকে ছুরিয়াঘাত করে। পরে তাকে মুমূর্ষু অবস্থায় চুয়াডাঙ্গা সদর হাসপাতালে আনা হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। ঘাতক শিশু রিফাত আমাদের হেফাজতে আছে। তদন্ত চলছে, বাকিটা তদন্তে বাকিটা আসবে।